লাখো কণ্ঠে জামান ভাই জনতার জামান ভাই জামান ভাই বৃদ্ধ যুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই নতুন বন্দোবস সাহস নতুন বস দারুণ সাহস বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়া জামান ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই লাখো কণ্ঠে জামান ভাই সবজন জনতার জামান ভাই তারুণ্যের জামান ভাই বৃদ্ধ যুবর জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই কথার চেয়ে কর্ম গড় কর্ম বড় কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা যেমন ভয়ের মার কাকি হাত পাখা হাত পাখা যেমন ভয়ের মার কাকি হাত পাখা উন্নয়নের মার কাকি হাত পাখা হাত পাখা উন্নয়নের মারকাকি হাত পাখা হাত পাখা ও হো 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 জনগণের নেতা যেজন জনগণের ধারে ঢাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে জনগণের নেতা যেজন জনগণের ধারে ঢাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে সবার থাকে সবার মাঝে জনগণের সেবায় যাকে পায় জামান ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই লাখো কণ্ঠে জামান ভাই সব জনতার জামান ভাই তারুণ্যের জামান ভাই বৃদ্ধ যুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই জামান ভাইয়ের মার কাকি হাত পাখা হাত জামান ভাইয়ের মার কাকি হাত পাখা সাফের মার্কা কি হাতপખા হাতপખા উন্নয়নের মার্কা কি হাতপખા হাতপખા ও হো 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 ও হো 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 ও হো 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 অনেক দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে অনেক দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে রায়পুরাকে শান্তি সুখের জনপথে গড়তে যাকে চাই জামান ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই লাখো কণ্ঠে জামান ভাই সব জনতার জামান ভাই তারুণ্যের জামান ভাই বৃদ্ধ যুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই জামান ভাইয়ের মার কাকি হাতপাখা পাখা হাত পাখা জামান ভাইয়ের মার হাতপাখা হাত পাখা রে মার্কা কি হাত পাখা হাত পাখা উন্নয়নের মার্কা কি হাত পাখা হাত পাখা আমি বিভিন্ন ভাইদের সাথে আলোচনা করেছি আমার মন্ত্র জামানের ব্যাপারে তারা যে সুন্দর প্রচিতির ধারণা দিয়েছে আমার বলছে ইসলামের ঝাঁকি এখান থেকে ইসলামের প্রতিকার সেই সংসারের